আসসালামু আলাইকুম। এক সময়ের জমজমাট সিনেমা হল হয়ে গেছে এখন মাদ্রাসা। দর্শক, আমি দাঁড়ায় আছি কমানুষ থেকে যাওয়ার যে মুরাদনগরের যে রাস্তাটা, এই রাস্তার সাইডে যে এক সময়ের জমজমাট লাকি সিনেমা হল ছিল, এখন কিন্তু আর এই হলটা চলে না। এটা এখন হয়ে গেছে গা মাদ্রাসায় রূপান্তরিত হয়েছে। তো আমরা কিন্তু আজকে ঢুকবো এই দারুণ নাজাত মডেল মাদ্রাসা। আজকে কিন্তু মাদ্রাসার ভিতরে ঢুকবো। আসেন, আমরা ভিতরে ঢুকতেছি। এ হচ্ছে সিনেমা হলের গেটটা আসলো ভাই, এই এই দরজা মরজা তো আগের মতোই আছে।
হ্যাঁ, আগের মতোই ভাই।
হ্যাঁ, তারপরে এই সাইডে মনে আসলো টিকিট কাউন্টারটা।
হ্যাঁ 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 এই সাইডে টিকিট কাউন্টার।
হ্যাঁ, না না ওই সাইড, ওই টিকিট কাউন্টারের মুখটা বন্ধ করে রাখছে। দেখছেন এন্দা কতজনে যা আড্ডু হয়তো, আর কত ফাঁসরা ফাঁসরি দফরা দফরি করতো এই যে টিকিটের লেগা। হ্যাঁ, আর এই যে দেখেন গেট, এইদিকে সব আছে তো।
হ্যাঁ হুম এদিকে টিকিট কাউন্টার, এটা টিকিট কাটতে হয়, এটা হলো টিকিট কাটতে হয়।
হুম, এই দেন, এটাও তো মনে টিকিট কাউন্টারই আসলো,
এই
এনও টিকিট কাটতো। তারপরে এদিকে উপরে দোতলায় যাইতো সব।
বাথরুম
হ্যাঁ, আর ভিতরে এই দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ।
ভিতরে যে
এখন কিন্তু যে এখানে কিন্তু সব সিটটি আসলো নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
সিটটি আর সামনে আসলো পর্দাটা। তো এখন আপনার ক্লাসরুম করে লাইছে এই সাইডটি, টিন দেওয়া লাইছে। আর এই সামনে পর্দাটা আসলো, উপরে পর্দাটা ছিল, তো পর্দার জায়গা নাই।
এই জায়গা পর্দা আছে দেখছেন? এই দেখছেন নি এখন পর্দা জায়গাটা কি হয়েছে দেখছেন? হ্যাঁ দেখছেন নি অবস্থাটা?
হ্যাঁ, পর্দা কিন্তু এটার আরো সংস্কার কাজ করা লাগবো ভাই।
হ্যাঁ,
বৃষ্টি এলে পানি পড়ে না, না বৃষ্টি এলে পানি পানি পড়ে।
বৃষ্টির পানি পড়ে মাদ্রাসার ভিতরে দেখছেন বৃষ্টির পানি পড়ে।
হ্যাঁ,
মাদ্রাসার অবস্থা খুবই বেহাল। যাই হোক,
বেলা যাক, এখন যেহেতু এটা পড়া আসলো নাকি, এটা অনেক দিন যাবো সিনেমা হল বন্ধ ছিল, কারণ লোক আগের মতো আয় না সিনেমা হল দেখতো, মালিক লস হয়, তখন ক্ষমা দালাইছে।
হ্যাঁ এখন এটা হ্যাঁ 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 হ্যাঁ
এখন হয়ে গেছে কি মাসাল্লাহ মাদ্রাসা, এটি ক্লাসরুম দেখতেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ আমাদের শিক্ষক প্রিন্সিপাল হুজুর, প্রিন্সিপাল হুজুর, হুজুরের লোক কথা বল।
আর পুরাটি ইয়া ছিল ওই যে, হ্যাঁ আয় আইন কথা নাইন। আসসালামু আলাইকুম। এই যে বাচ্চারা পড়তেছে মাশাল্লাহ এদিক দিয়া। কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ।
ইয়া মাদ্রাসাটা দিছেন কতদিন হয়েছে?
মানে দুই হাজার উনিশ,
দুই হাজার উনিশে মাদ্রাসাটা শুরু হয়েছে এখানে।
জি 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 দুই হাজার উনিশের নভেম্বর।
পড়াশোনাটা কি হইতেছে মাদ্রাসায়?
এখানে হেফজ শাখা, নুরানি শাখা, জেনারেল শাখা আছে, প্লে থেকে পঞ্চম শ্রেণী।
আমাদের তো কতজন আছে ছাত্র ছাত্রীও আছে না?
নব্বই জন ছাত্রছাত্রী মিলে নব্বই জন।
নব্বই জন আছে মাশাআল্লাহ, তো ভালোই ছাত্র নব্বই জন হয়েছে।
আমাদের ক্লাস মূলত নয়টা নয়টা থেকে আর কি।
নয়টার থেকে ক্লাস, আমরা কিন্তু খুব সকালে আয় পড়ছি, এই কারণে ছাত্রছাত্রী যারা আছে তারা কিন্তু আমরা দেখতে পারতেছি না।
জি
আপাতত যে কজন আছে ওইগুলো একটু ফোকাস করতেছি। তো নব্বই জন ছাত্রছাত্রী আছে, তো মাশাআল্লাহ পড়াশোনাটা কিরকম হইতেছে?
জি আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে।
যে এটাতে।